শুধু কেতাবি বিদ্যা নয়, ছাত্রছাত্রীদের মানসিক বিকাশের জন্য প্রয়োজন চিন্তা করতে শেখা ও উদ্ভাবনী দক্ষতা। মধ্যশিক্ষা পর্ষদের উদ্যোগে সল্টলেকে যুব ভারতের ক্রীড়াঙ্গনে এই নিয়েই আয়োজন করা হলো আলোচনা সভা ও বিজ্ঞান প্রদর্শনীর। পর্ষদের অ্যাডহক কমিটির সদস্য ডক্টর আশিস কুমার ঘোষ ও সমাজসেবী সংস্থার ঝুম্পা ঘোষ বললেন, অনেকেই প্রথাগত পড়াশোনায় ততটা ভালো না হলেও তাদের চিন্তাশক্তির বিকাশ তাক লাগিয়ে দেওয়ার মতো।
এমন কিছু কিছু ছাত্রছাত্রী রয়েছে যাদের স্কুলেতে তারা ওই তথাকথিত পড়াশোনা বাদ দিয়ে নতুন নতুন ভাবনা চিন্তাগুলো করার স্কোপ প্রতিনিয়ত পাচ্ছিল না, কিন্তু এই ধরনের ল্যাবটা পাওয়ার পরের থেকে তাদের মধ্যে নূতনত্ব অনেক কিছু বেরিয়ে আসছে। যেমন আজকে আমাদের একটি ছাত্র, যে তার কাছ থেকে আমরা পেলাম 3D print করে যেটা লেটস কোডের প্রিন্টটা সকলের কাছে ঘুরে বেড়াচ্ছে। তো এই ছাত্রটি যে পড়াশোনায় ভীষণ ভালো ছিল তা বলবো না, কিন্তু এও ঠিক নিজের জায়গাটা খুঁজে পাচ্ছে।
সরকারি স্কুলের বাচ্চারা এই প্রজেক্টগুলো করেছে। এখানে আমরা 6 থেকে 9 অবধি বাচ্চাদের নিয়ে কাজ করি। প্রধানত এখানে এসছে আজকে 8-9-এর বাচ্চারা। তারা 11টি স্কুল, 10টি আমাদের প্রজেক্টের স্কুল এবং একটি আমাদের বন্ধু স্কুল, তারা এখানে প্রজেক্ট প্রেজেন্ট করছে।